আসসালামু আলাইকুম। এই ক্লাসে আমরা শিখব পাশাপাশি না রেখে, অর্থাৎ স্বরবর্ণ বা ব্যঞ্জনবর্ণগুলো পাশাপাশি না রেখে কিভাবে বিন্যাস করা যায়। তো এর আগের দুইটা ক্লাস যারা করেন নাই তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আগের দুইটা ক্লাস আপনি basic math by Mehedi sir YouTube চ্যানেলের প্লেলিস্ট থেকে করে এই ক্লাসটাতে আসেন। আর আমি আশা করি আপনি আগের দুইটা ক্লাস করেই এই ক্লাসটাতে এসেছেন। তো এই ক্লাসটাতে আমরা কি শিখব? পাশাপাশি বা একত্রে না রেখে সাজানো। তাহলে এইখানে একটা কথা আমরা অ্যাড করে দিচ্ছি, সেটা হচ্ছে না রেখে। তাহলে এইখানে আমরা না রেখে, অর্থাৎ আমরা আগে যে দুইটা পার্ট পড়েছি, একটা হচ্ছে টোটাল টোটাল পারমুটেশন অর্থাৎ টোটাল বিন্যাস, এর আগের ক্লাসটা পড়েছি পাশাপাশি রেখে বিন্যাস। তাহলে এখন সেই দুইটা ক্লাসের কম্বিনেশন হচ্ছে এটা, পাশাপাশি না রেখে বিন্যাস। তাহলে আমি একটা কথা এখানে ক্লিয়ার করে দেই, আমরা আমাদের বিন্যাসটা কিভাবে পাবো। এইখানে পাশাপাশি না রেখে বিন্যাস, পাশাপাশি বা একত্রে না রেখে বিন্যাস, না রেখে বিন্যাসটা যে আমরা বের করব, এই বিন্যাসটা আমরা কিভাবে পাবো? এই বিন্যাসটা হচ্ছে আমরা মোট বিন্যাস বের করব। যে কোনো কিছুর আমরা মোট বিন্যাস বের করব। এই মোট বিন্যাস থেকে আমরা কি করব? বাদ দিব, বিয়োগ করে দিব কি? পাশাপাশি রেখে বিন্যাস। মোট বিন্যাস থেকে আমরা বাদ দিয়ে দিব কি? পাশাপাশি রেখে বিন্যাস বা একত্রে রেখে বিন্যাস। তাহলেই তো আমার বের হয়ে যাবে কি? পাশাপাশি না রেখে বিন্যাসটা বের হয়ে যাবে। এটাই হচ্ছে পাশাপাশি না রেখে বিন্যাস। তাহলে আমাদের মোট বিন্যাস থেকে পাশাপাশি রেখে বিন্যাস যদি বিয়োগ করে দেই, তাহলেই আমাদের কি হয়ে যাবে? আমাদের পাশাপাশি না রেখে বিন্যাস হয়ে যাবে। তাহলে আমরা পাশাপাশি না রেখে বিন্যাসটা বের করার জন্য একটা প্রশ্ন নিচ্ছি, এবং এই একটা প্রশ্ন সমাধান করলে আপনি সবগুলা প্রশ্ন সমাধান করতে পারবেন আশা করি। আমরা একটা প্রশ্ন নিচ্ছি, ম্যাথমেটিক্স শব্দটিকে ম্যাথমেটিক্স ম্যাথমেটিক্স শব্দটিকে শব্দটিকে ম্যাথমেটিক্স শব্দটিকে আমরা ম্যাথমেটিক্স শব্দটিকে স্বরবর্ণগুলো পাশাপাশি না রেখে, ম্যাথমেটিক্স শব্দটিকে স্বরবর্ণগুলো স্বরবর্ণগুলো পাশাপাশি না রেখে পাশাপাশি না রেখে বিন্যাস না রেখে বিন্যাস করো। বিন্যাস কত? বিন্যাস কত? এইখানে থাকবে সাজানো কত বা শব্দ গঠন কত, কয়টি শব্দ হবে, এটাও থাকতে পারে। তার মানে আমরা আইডেন্টিফিকেশন করে ফেলেছি এটা বিন্যাস, যেহেতু শব্দ গঠনের কথা বলেছে। আচ্ছা, তাহলে হচ্ছে ম্যাথমেটিক্স শব্দটিকে স্বরবর্ণগুলো পাশাপাশি না রেখে কতভাবে শব্দ গঠন করা যাবে। তাহলে আমরা প্রথমে মোট বিন্যাস বের করে নেই। ম্যাথমেটিক্স শব্দের বিন্যাস আমরা প্রথম টাইপে পড়েছি। বিন্যাসটা কি হবে? মোট বিন্যাস। মোট বিন্যাস আমরা মোট বিন্যাস আমরা এটা একটু মোট বিন্যাস এভাবে লিখি, মোট বিন্যাস।
মোট বিন্যাস কত হবে? আমরা পড়েছিলাম একটু আগেই, এগারোটা লেটার আছে, তার মানে কি এগারো ফ্যাক্টোরিয়াল। তারপরে দুইটা এম আছে টু ফ্যাক্টোরিয়াল, দুইটা টি আছে টু ফ্যাক্টোরিয়াল, দুইটা M A T H E M A T I C S, তাহলে এইটাই দুইটা এম আছে, দুইটা এ আছে, দুইটা টি আছে, আচ্ছা দুইটা টি আছে, হ্যাঁ। আপনি একটু খেয়াল রাখবেন এইখানে কোন জিনিসটা সেম সেম আছে। দুইটা এম দাগাই ফেলবেন, দুইটা এ দাগাই ফেলবেন, দুইটা টি দাগাই ফেলবেন, আর কোনো কিছু আছে থাকলে এইখানে আমরা দিতাম। তাহলে আমাদের মোট বিন্যাস এটা। এখন হচ্ছে পাশাপাশি রেখে স্বরবর্ণকে বাওয়েলগুলা বাওয়েলগুলা পাশাপাশি রেখে, এখানে বাওয়েল কে কে আছে আমরা সেটা পাশাপাশি রাখবো, অর্থাৎ এ ই এ ই আবার এ আই, এগুলো হচ্ছে বাওয়েল। এগুলা কিন্তু জায়গা চেঞ্জ করতে পারবে, বাট তারা পাশাপাশি থাকবে। তার মানে একটা বক্সের ভিতরে ঢুকাই দিলাম, অর্থাৎ এদেরকে একটা বক্সের ভিতরে ঢুকাই দিয়া তারপর হচ্ছে এম লিখলাম, টি লিখলাম, এইচ লিখলাম, এম লিখলাম, যেহেতু ই লিখে ফেলেছি, টি লিখলাম, আই লিখে ফেলেছি, সিএস। এখন এদের বিন্যাস করব। এদের বিন্যাস কত হবে? এই যে একটা দুইটা, এটা সহ গণনা করতে হবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, তাহলে হচ্ছে এইট ফ্যাক্টোরিয়াল বাই এইখানে দুইটা এম আছে আর দুইটা টি আছে, তাহলে দুইটা এম দুইটা টি ইন্টু, যেহেতু অর্ধ গঠনা পূর্ণ গঠনা হয় নাই, অর্থাৎ এদের আবার ফ্যাক্টোরিয়াল করতে হবে। এইখানে চারটা শব্দ আছে ফোর ফ্যাক্টোরিয়াল, দুইটা এ আছে টু ফ্যাক্টোরিয়াল। তাহলে এইটা হচ্ছে পাশাপাশি রেখে বিন্যাস, আর এটা হচ্ছে মোট বিন্যাস। তাহলে আমার এই প্রশ্নে পাশাপাশি না রেখে বিন্যাসটা কত হবে? না রেখে বিন্যাস, না রেখে বিন্যাস কি? এই যে এইটা থেকে বিয়োগ করে দিব এটা, অর্থাৎ eleven factorial two factorial two factorial two factorial বিয়োগ করে দিব এই জিনিসটা, অর্থাৎ ফোর ফ্যাক্টোরিয়াল টু ফ্যাক্টোরিয়াল। কেউ আবার ভয় পায়েন না যে এত বড় জিনিস পরীক্ষায় কিভাবে করবো এমসিকিউ আসলে। দেখুন আপনাকে এত বড় জিনিস দিবে না, আপনাকে ছোট ওয়ার্ড দিবে, বলবে ম্যাথ এরকম বলবে, বলবে টিম, এরকম ছোট ছোট ওয়ার্ড দিবে, তখন পারবেন। আর যদি অনেক বড় আসে তাহলে এইভাবে দিবে, যেহেতু এখন ক্যালকুলেটর ইউজ করতে দিবে না। বাট আগে এগুলাই আসতো কেন? ক্যালকুলেটর ইউজ করতে দিত। তবে রিটেনে অনেক সময় ক্যালকুলেটর ইউজ করতে দেয়, বিশেষ করে যারা এইচএসসিতে পড়ে তারা ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, যারা ইলেভেন টুয়েলভে পড়ে তারা ব্যবহার করতে পারবে ক্যালকুলেটর। তাহলে আমরা যখন ক্যালকুলেটর ব্যবহার করতে পারবো তখন তার কোনো সমস্যা নাই, এইট ফ্যাক্টোরিয়াল দেওয়া যায়, ওইখানে ফ্যাক্টোরিয়াল অপশন রয়েছে, দিয়ে ফেলবো, তাহলেই হবে। আর এমসিকিউ এ ডিরেক্টলি এরকমই থাকতে পারে আশা করা যায়। তাহলে আজকে এই পর্যন্তই, কারণ হচ্ছে আমরা পাশাপাশি না রেখে যত প্রশ্ন থাকুক সেম একটা প্রসেসেই যাব, পাশাপাশি না রেখে। আচ্ছা ব্যঞ্জন বর্ণ বললে ব্যঞ্জন বর্ণ দিয়ে করব, স্বরবর্ণ বললে স্বরবর্ণ দিয়ে করব, দুই বা ততোধিক ওয়ার্ড। যেমন আমি এখানে বলতে পারতাম দুইটা টিকে পাশাপাশি না রেখে, তাহলে দুইটা টি এরকম একটা বক্সের ভিতরে ঢুকাই দিতাম, তারপরে হয়ে যেত। তাহলে আপনাকে একটা প্রশ্ন ওইটাই দিচ্ছি, আপনারা এস ডাব্লিউ, এস ডাব্লিউ কি দুইটা টি কে পাশাপাশি রেখে, প্রশ্নটা কি আপনার দুটি টিকে, অর্থাৎ এই ম্যাথমেটিক্সের দুইটা টিকে পাশাপাশি না রেখে বিন্যাস করুন। আপনি ম্যাথমেটিক্স দুইটা শব্দকে পাশাপাশি না রেখে কিভাবে বিন্যাস করবেন, সেই বিন্যাসটা করে আপনি এই কমেন্টে অন্তত কমেন্ট করে যান যে আপনি। আর আরেকটা কথা না বললেই নয়, আপনারা অনেকেই আমার ক্লাসগুলো দেখেন বাট লাইক দেন না। একটা লাইক দিতে তো আর আশা আহা আহামরি কঠিন ব্যাপার না, অনেক কঠিন কাজও না, চাইলেই একটা লাইক দেওয়া যায়। কিন্তু আপনার জন্য আমি এত কষ্ট করে ক্লাসগুলো মেক করতেছি, আপনি শেয়ার না করেন, আপনি কমেন্ট না করেন, আপনি আমার পুরা ভিডিও না দেখেন, সমস্যা নেই, বাট যতক্ষণ দেখছেন ততক্ষণের ভিতরে তো অন্তত একটা লাইক দিতে পারেন। আপনি নোট না করে অন্তত এই Whatsapp নাম্বারে না পাঠান, কোনো প্রবলেম নাই, তো আপনি অন্তত একটা লাইক তো দিতে পারেন। এইটুকু আশা তো আপনার কাছে আমি করতে পারি, তাই না? এত কষ্ট করে আপনার জন্য আমি ভিডিও মেক করতেছি, অন্তত এইটুকু করবেন, যেই ভিডিওটাই দেখেন না কেন অন্তত একটা লাইক দিবেন। কারণ এডুকেশনাল ভিডিওগুলো আহামরি রিচ হয় না, সবাই দেখতেও চায় না, এগুলো অনেক বোরিং পড়াশোনা, এগুলো করতেও চায় না। তো আমি কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো মেক করতেছি, কারণ এই বিন্যাস সমাবেশ যথেষ্ট পরিমাণ কঠিন, অনেক জটিল, অনেক কঠিন একটা বিষয় আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করতেছি, অনেক সময়ও আপনাদের নিতেছি, এই জন্য আমি অবশ্যই আন্তরিকভাবে দুঃখিত, অনেক বেশি সময় আপনাদের আমি নিতেছি, কিন্তু আমি একদম ইজিলি সহজভাবে বোঝানোর চেষ্টা করতেছি। আপনারা যদি এই পুরো সিরিজটা কমপ্লিট করেন, আপনি আমার উপরে বিশ্বাস রাখতে পারেন, আপনার এই বিন্যাস সমাবেশ নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না। বাট এই চ্যাপ্টারটা একটু বড়, একটু জটিল, এটা মাথায় রাখতে হবে, তো আপনাকে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত করতে হবে। তাই আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে আমি বলবো ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট থেকে সিরিয়াল ওয়াইজ ভিডিওগুলো দেখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।